অমর একুশে গ্রন্থমেলা 2025, আমার সঙ্গে আছেন বিশিষ্ট কথা সাহিত্যিক মোস্তফা কামাল। আপনাকে প্রথমেই বইমেলার শুভেচ্ছা জানাই বইমেলা আসার জন্যে। আপনার কেমন লাগছে, মানে প্রথমে এটাই জিজ্ঞেস করি, তারপরে আমি আপনার লেখালেখি নিয়ে কথা বলবো।
আচ্ছা, বইমেলা তো আসলেই আমাদের জন্য একটা প্রাণের মেলা। সবসময়ই ভালো লাগে বইমেলায় আসতে এবং আমি তো প্রতিদিনই চাই যে আসতে, কিন্তু সেটা তো পেশাগত কারণে সেটা আসা হয় না। বাট আমি খুব এনজয় করি বইমেলাটাকে।
তো বইমেলার তো দীর্ঘ একটা ইতিহাস আছে, আপনারও নিশ্চয়ই বইমেলার আসার একটা দীর্ঘ ইতিহাস আছে, মানে আপনি আগেও এসছেন, তো সেটা একটু বলবেন যে কখন আপনি প্রথম দিকে বইমেলা আসতেন?
আমি ৮৭ থেকে বইমেলায় নিয়মিত আসি এবং কোনো বছরই বিদেশে না থাকলে আমি প্রতি বছরই বইমেলায় আসি এবং আগে তো অনেক বেশি আসা হতো। প্রতিদিন আসতে পারলে প্রতিদিনই আসতাম, এরকম একটা অবস্থা। বাট আমি বইমেলাটাকে খুবই এনজয় করি। আমি বই প্রকাশের অনেক আগে থেকেই বইমেলায় আসি, কারণ এটা আমার কাছে মনে হয় যে একটা হৃদয়ের টান, আত্মার টান, সেই টান অনুভব করি সবসময়। এবং অনেকের সাথে দেখা হয়, লেখক, পাঠক, প্রকাশক, এটা একটা অন্য মানে আনন্দ দেয় আর কি, বিশেষভাবে আনন্দিত করে আমাকে।
আপনি বইমেলায় কি হিসেবে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, পাঠক হিসেবে, লেখক হিসেবে, নাকি পাঠক লেখক উভয় পরিচয়ে আসতে আপনার ভালো লাগে?
আমি যেহেতু লেখক, আসলে মানে লেখক হিসেবেও আসি, আবার পাঠক হিসেবেও আসি। আমি তো পাশাপাশি আগে পাঠক, তারপরে লেখক হয়েছি। কারণ নিজেকে তৈরির জন্য তো আসলে প্রচুর পড়তে হয়েছে এবং এখনও পড়ি, নিয়মিতই পড়ি, নিয়মিতই লিখি। ফলে দুটোই আমার কাছে মনে হয় যে একই গতিতে চলে। তো সেক্ষেত্রে দুটোই আমি দুটো পরিচয়ই আমি আসি, আসতে আনন্দ বোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি।
তো প্রথম দিকে যখন এসছেন সেই সময়টা সম্পর্কে একটু বলবেন?
প্রথম দিকে যেমন যারা মানে জনপ্রিয় ছিলেন বা যারা সিরিয়াস ধারা, আমরা আগে যেটা শুনতাম আর কি, যে সিরিয়াস ধারার লেখক বা জনপ্রিয় ধারার লেখক, যদিও আমি দুইটাকে পার্থক্য করি না, কিন্তু অনেকেই সেটা বলতেন এবং তাদেরকে দেখতাম আসলে লেখক কারা সিরিয়াস ধারায় লেখেন, কারা জনপ্রিয় ধারার লেখক, সেই তাদের লেখা পড়তাম এবং কেন তাদের লেখা পাঠক এত পছন্দ করে সেটা বোঝার চেষ্টা করতাম। আবার যারা সিরিয়াস ধারার লেখক বলা হতো তাদের লেখাও পড়তাম। ফলে যেমন আখতারুজ্জামান ইলিয়াস বা শওকত আলী, তাদের লেখা পড়ার পাশাপাশি হুমায়ূন আহমেদ বা ইমদাদুল হক মিলন, এদের লেখা। তো তখন আমার কাছে মনে হয় না যে এটা এখন এক একজনের এক এক সময় হয়ে যায় পাঠক, কিন্তু এই ধারা যে সৃষ্টি করা, যে সিরিয়াস ধারা বা জনপ্রিয় ধারা, এটা আমি খুব একমত না এটার সঙ্গে। কারণ হুমায়ূন আহমেদ বিভাজনের কোনো প্রয়োজন নাই এবং এটা লেখালেখি, এর কোনো বিভাজন হয় না।
আসলে এইরকম বিভাজনের কোনো প্রয়োজন নেই আর কি, লেখা লেখাই।
এখন বেশি লেখক পাঠক যেটা পড়ছেন সেটা বেশি পাঠকের কাছে যাচ্ছে, এটা তার ওই লেখকের গুণ আমি মনে করি, এবং তার ভাগ্যও একটা কাজ করে।
হ্যাঁ, আমি এই প্রসঙ্গে আমার মনে পড়ছে, ধরেন মার্কেজের কথা যদি বলি, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, তিনি কিন্তু একই সঙ্গে জনপ্রিয় এবং একই সঙ্গে সিরিয়াস লেখক।
হ্যাঁ, হুম, সিরিয়াস লেখক, কাজে হ্যাঁ,
এবং এমনকি মুরাকামির কথা ধরেন, তিনিও একই সঙ্গে সিরিয়াস লেখক এবং জনপ্রিয় লেখক।
ব্যাপক জনপ্রিয়, সারা ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়।
হ্যাঁ, এমনকি আমাদের বাংলা সাহিত্যের দিকে তাকালেও আমরা দেখব যে এরকম অসংখ্য লেখক আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুনীলের কথা যদি বলি, শীর্ষেন্দুর কথা যদি বলি, এমনকি সমরেশ বসুর কথা যদি বলি, বুদ্ধদেব গুহর, সমরেশ মজুমদার, উভয় সবাই তারা জনপ্রিয় এবং একই সঙ্গে সঙ্গে সিরিয়াস লেখকও মনে করা হয়।
সমরেশ বসু, হ্যাঁ, সমরেশ মজুমদার, সমরেশ বসু উভয়ই, হ্যাঁ, হুম, সিরিয়াস লেখক। হুম
যে কথাটা আপনি বলছিলেন যে জনপ্রিয় লেখক এবং সিরিয়াস লেখক, এই বিভাজনটা আসলে অযৌক্তিক। তো কাজেই এই বিভাজনটা যারা করেন তারা কতটা যৌক্তিক সেই নিয়ে প্রশ্ন আছে এবং করাটা অযৌক্তিকই মনে হয়।
হুম।
তো একটু তাহলে জিজ্ঞাসা করি যে আপনার লেখালেখির শুরুটা যখন আপনার হয়েছিল তখন কি ধরনের লেখা পড়তেন আপনি? এরকম দু একজনের কথা কি মনে আছে আপনার?
আমার শুরু হয়েছিল যে বিষাদ সিন্ধু দিয়ে প্রথম।
বাহ, এটা কিন্তু বাঙালি মুসলমানদের অধিকাংশ লেখকেরই শুরু বিষাদ সিন্ধু পড়ে,
এটা আমাদের ঘর, হ্যাঁ, এবং এটা আমাদের ঘরেই ছিল গ্রামে, বা আমার বাবা নিয়ে গিয়েছিলেন, এবং উনি এটাকে মনে করতেন যে না, এটার খুব মানে একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে লেখা, এবং যেহেতু ধর্মের হাসান হোসেনের শহীদ হওয়ার বিষয়গুলি আছে, এবং উনি খুব এটা নিয়ে খুব ব্যথিত ছিলেন। আমিও পড়ে তখন হয়তো অত বুঝিনি, এটা পড়ে আমি অনেক পরে আবার পড়েছি। যেহেতু আমি এটা নিয়ে আমার তখনই আমার মনের ভিতরে খুব গেঁথেছিল যে এরকম একটা কাজ যদি আমি করতে পারি। হ্যাঁ, তো কারণ ওইটার ভাষাটা খুব জটিল ছিল, এবং আমার কাছে আমি
এবং সেই বয়সে বোঝার কথা নয় অতটা, কিন্তু আবেগটা বোধহয় আপনি ধরতে পেরেছিলেন।
হ্যাঁ, ওই বয়সে আমি বুঝি নাই। তাই হ্যাঁ, আবেগটাই পেয়েছিলাম, সেটাই আমাকে খুব টাচ করছিল, এবং আমি চিন্তা করেছিলাম যে এরকম বিষয় নিয়ে আমারও হয়তো কাজ করার, মানে তখনই মনে হয়েছিল যে এরকম বিষয় নিয়ে।
আপনি তো কাজ করেছেন এবং তারপরে নিজে লিখলেন কারবালা উপাখ্যান। তো সেটা এখন বোঝা যাচ্ছে যে আপনাকে অনুপ্রাণিত করেছিলেন বিষাদ সিন্ধুর লেখক মীর মোশাররফ হোসেন, তাই কি?
হুম, হ্যাঁ, অবশ্যই। ওই সময় তো আমার সবচেয়ে প্রিয় লেখকই ছিলেন বিষাদ সিন্ধু দিয়ে শুরু হয়েছিল। তারপরে অনেক বই পড়েছি, অনেক বা উপন্যাস পড়েছি।
হ্যাঁ,
কিন্তু তখন মনে হয়েছিল যে এটা নিয়ে মনে হয় যে আরও কিছু করার আছে, বা এত জটিল ভাষা আমি তো বুঝি নাই, তাহলে তো আমার মতো এরকম অনেক পাঠক আছে তারা এটার পড়ে ওইরকমভাবে বুঝবে না কিছু।
বুঝবে কিনা।
তো সেই থেকেই কিন্তু কারবালা উপাখ্যান মানে এইরকম একটা কাজ করব।
হ্যাঁ, একটা সমকালীন ভাষায় লিখলেন।
হ্যাঁ, তো তারপরে আমি কিন্তু অনেক বই পড়েছি ওইটার উপরেই মানে, এবং আমি দেখেছি তারপর আবার পড়েছি, কারণ বিষাদ সিন্ধু।
হ্যাঁ,
বেশ কয়েকবার পড়ার পরে আমার কাছে মনে হয়েছে আসলেই এটা জটিল ভাষা, মানে তখনকার ভাষা, উনি ১০০ বছর আগের লেখা লিখছেন, আর এখনকার পাঠকের জন্য এটা বোঝা খুব কঠিন।
হ্যাঁ, এবং এটা তো বলাই হয় যে
এবং সেখানে আবেগটা খুব বেশি, এবং সেখানে অনেক
অতিলৌকিক অলৌকিক ঘটনা আছে।
অলৌকিক অনেক বিষয় আছে যেগুলি এত বেশি হয়তো আরেকটু ইয়া করা যায় কিনা, বা সত্যের কাছাকাছি যাওয়া যায় কিনা, বা ইতিহাসের আলোকে আরেকটু এটাকে মডিফাই করা যায় কিনা, সেই চিন্তা থেকে কিন্তু এটা করা।
হুম
এবং এখনকার পাঠকদের আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু লিখছি ইতিহাস আশ্রয়ী উপন্যাস বা ইতিহাস আশ্রয়ী গল্প যদি আমি লিখি, আমার চেষ্টা করা উচিত যে আরও সত্যের কাছাকাছি যাওয়া, আবেগের চেয়ে ইতিহাসনিষ্ঠ হওয়া।
হুম এবং ইতিহাস নিষ্ঠ হওয়া,
কারণ আবেগের চেয়ে তখন আমার ইতিহাসের কাছাকাছি যদি যেতে পারি, আর এটা যেহেতু উপন্যাস সেহেতু এটার ভাষা, এটার মানে রসবোধ বা এটার নির্মাণ, সেটা উপন্যাসের মতোই, এটার বুনন ওই রকম হবে।
মানে নির্মাণ উপন্যাসের মতোই হয়েছে।
কিন্তু আমি তো ইতিহাসবিদ না, আমি ইতিহাস লিখছি না, সে কারণে এটা ইতিহাসটাকে আমি মনে করি যে ইতিহাস হলো একটা কঙ্কালের মতো। একজন যে সে একটা কঙ্কাল দেখছে, কিন্তু এটাকে রক্ত মাংস ভেইন দিয়ে একজন কথা সাহিত্যিক সেটাকে ফুটিয়ে তোলেন, তখন এটা জীবন্ত হয়ে ওঠে। তখন মানুষ এটার ফিলিংটা উপলব্ধি করতে পারে যে আমি উপন্যাস পড়ছি এবং এই ক্যারেক্টারগুলি আমার সঙ্গে কথা বলছে।
যে শুরুটা আপনার কিভাবে হয়েছিল সেটা জানা গেল যে বিষাদ সিন্ধুর মধ্য দিয়ে হয়েছিল। এরপরে কাদের লেখা আপনি পড়েছেন?
দেখেন, আমার প্রথম বই, প্রকাশিত বই কিন্তু আসাদ থেকে গণ অভ্যুত্থান, এটা একটা গবেষণামূলক বই। আমি ওই যে যখন আমি যে আমার ইতিহাস জানা বা অতীতকে জানার আগ্রহটা খুব বেশি ছিল, যে কারণে আমি এই জিনিসগুলি যে ৬৯ কেন হয়েছিল এগুলি স্টাডি করতে গিয়ে দেখলাম যে আসাদ ২০ তারিখে মারা যায়, ৩ দিনের মাথায় গণ অভ্যুত্থান হয়।
হুম হুম হুম
কে এই আসাদ? এটা খুঁজতে গেছি আমি। এটা খুঁজতে গিয়ে আমি তার গ্রামে গেছি, তার ভাইদের খুঁজে বের করছি এবং একাধিকবার তার গ্রামে গিয়েছি। সে যেই স্কুলে পড়েছে, সে যেই মানে তার বন্ধুরা, তার ক্লাসমেটরা, তার টিচাররা, তাদের সঙ্গে আমি কথা বলেছি, সে কেমন ছিল, সে মানে ওই ছোটবেলায় তার ইয়েটা
খুব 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 অবাক লাগছে যে এই যে ইতিহাসটা আপনি বললেন, মানে আসাদের যে কথাগুলি বললেন, এটা কিন্তু সেইভাবে কোনো জায়গায় পাই না।
হুম হুম হ্যাঁ
মানে আমার ইতিহাস পাঠ যতটুকু, তাতে কোথাও আসাদের এই যে তার গ্রামে তার বন্ধু বান্ধব, তার পরিবেশ বা তার পারিবারিক যে পটভূমি, এটা কিন্তু ইতিহাসে খুব বেশি পাওয়া যায় না, কিন্তু আপনি তুলে এনেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম কিন্তু আমি তুলে এনেছিলাম, কারণ আমিও পাইনি তখন।
এবং শুধু হ্যাঁ তার হুম হুম
কারণ আমি খুঁজতে গেছি যে কে আসাদ, কে যে ২০ তারিখে মারা গেল, তার শহীদ হলো, শহীদ হওয়ার পরে এত দ্রুত একটা গণঅভ্যুত্থান হয়ে গেল।
তার মানে আপনি একজন প্রকৃত গবেষকের মতো কাজ করেছেন।
হ্যাঁ, আমি চেষ্টা করেছি। তারপরে আসাদ পরিষদের তখন সভাপতি ছিলেন সাখাওয়াত আলী খান, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজমের টিচার ছিলেন।
শিক্ষক ছিলেন।
হ্যাঁ, উনি বললেন যে তুমি তো দারুণ জিনিস ইয়ে করেছো। তখন ওইটা একটা সাপ্তাহিকে ওইটা ধারাবাহিকভাবে প্রকাশ হলো। উনি বললেন যে এটা আমি বই করব।
তা আপনার কি এইভাবেই কি তাহলে সাংবাদিকতায় আসা?
আমাদের দেশে আমি দেখেছি যে লেখালেখি করে জীবিকা নির্বাহ করা কঠিন, এবং সব মানুষই জিজ্ঞেস করে যে আপনি লেখালেখি করেন তো ভালো, তা আর কি করেন? ইভেন সাংবাদিকতা করলেও বলতো যে আপনি আপনার অন্য পেশা কি, এটা তো আর কোনো পেশা না, এরকম মানুষের ধারণা ছিল। যেটা আমি যেমন আমি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার সাংবাদিকতা এটা তো একটা পেশা এবং মহান পেশা। আমি যখন গ্রামে থাকতাম তখন আমি সংবাদ এবং একতা পত্রিকাটা পেতাম। তখন আমার একজন খুব, এইটা হলো ৮০-র দশকের গোড়ার দিকে ধরেন।
এই সময়টা কখন?
তো এই পত্রিকাটা পড়তে পড়তে আমার কাছে মনে হয়েছিল যে এই পত্রিকায় যদি আমি সাংবাদিকতা করতে পারতাম, সংবাদ পড়তে পড়তে আমার মনে হয়েছিল। এবং আমি তখন তো তারপরে তো ঢাকায় চলে আসি। আমি যখন পড়াশোনা করি তখন শওকত আলী স্যারের কাছে গেলাম যে, কারণ উনি ওনার লেখা পড়ে আমি খুব মানে খুবই আমার ভালো লাগতো। যেমন দুর্ভিক্ষ নিয়ে তার যে একটা উপন্যাস, সেটা পড়ে আমার কাছে মনে হয়েছে আমি মনে হয় ওই সময়টা দেখতে পাচ্ছি, এই দুর্ভিক্ষের মধ্য দিয়ে আমি যাচ্ছি আর কি, এরকম একটা অনুভূতি।
হুম
এবং চারিদিকে মনে হচ্ছে যে হাহাকার, কষ্ট, মানে যেন বা মানে ওই যে ক্ষুধার যে তাড়না, ওই আওয়াজটা যেন আমার কানে আসছে, এরকম আর কি।
হুম
তো এটা তারপরে তো আমি তার কাছে গেলাম যে আমার কাছে মনে হয়েছিল তখন যে তার চেয়ে বড় লেখক মনে হয় বাংলাদেশে নাই, তার কাছে গেলে ভালো পরামর্শটা পাবো। আমি আমার বন্ধু, সে ছিল ছড়াকার, তার আরজু আহমেদ, ওকে নিয়ে আমি তার বাসায় গেলাম। উনি পুরান ঢাকায় থাকতেন তার নিজের বাড়িতে, ইত্তেফাকের ঠিক পিছনে, গেম দাস লেনে।
হুম হ্যাঁ, কেএম দাস লেন বোধহয়,
তা আমি গেলাম, উনি হ্যাঁ, তো উনি বললেন যে, আমি তারে জিজ্ঞেস করলাম যে স্যার আমি তো লেখক হতে চাই, কিন্তু আমার পেশা কোনটা হওয়া উচিত?
আমি নিজেও গেছি।
উনি বলে যে লেখালেখি করবা, তাহলে তুমি টিচিং লাইনে যাও, তাহলে তোমার জন্য ভালো হবে। উনি টিচার, উনিও লেখালেখি করেন, উনি হয়তো মনে করেছেন যে ওইটাই ভালো হবে।
হ্যাঁ
তখন আমি ইয়ে করলাম যে আমি কি তো সাংবাদিকতা করতে চাই, কারণ আমার ওই যে মাথার ভিতরে ঢুকছে যে এই সংবাদে আমি সাংবাদিকতা করব, কারণ সংবাদটা আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ,
তখন উনি বললেন যে এটা সাংবাদিকতা করবে, তোমার তো অনেক সময় খেয়ে ফেলবে। আমি বললাম যে না স্যার, তবুও আমি সাংবাদিকতাই করব। তারপরে আস্তে আস্তে আমি আমার কাজ করছি, পড়াশোনা করছি, এই যে বইমেলায় আসছি, লেখালেখির ব্যাপারটাকে আরও বোঝার চেষ্টা করছি। হ্যাঁ, এর মধ্যে দিয়েই তারপরে তো আমি গল্প লিখি, কবিতা লিখি। এই যে জাতীয় কবিতা পরিষদের এই যে মানে এই যে উৎসব, পরপর তিনবার আমি কবিতাও পড়েছি।
উৎসব যেটা, সেখানে যোগ দিয়েছেন, পড়েছেন।
হ্যাঁ, এরকম ঢাকার লিখতাম।
তার মানে আপনি কবিতাও লিখতেন এক সময়।
হ্যাঁ, তো তারপরে যখন ওই বইটা হলো আসাদ, তখন আমার কাছে আরো সাহসটা বাড়লো যে তার মানে ইয়ে করা সম্ভব। তারপরে প্রথম গল্প হয় ৯৬ সালে। তারপরে গল্প একটা ঢাকাতে কি ওই বইমেলায় বেরিয়েছিল।
কোথায় মানে বেরোয় গল্পটা
তারপরে ওই বছর ২ টা বই বেরিয়েছে। তারপরে প্রতি বছরই বই হয় এবং অনেকে বলে যে টাকা দিয়ে বই করে, কিন্তু আমি কখনোই এর করতে হয়নি।
সেটা করতে হয়নি।
কারণ আমার হয়তো লাক ফেভার করুক বা আমার লেখা হয়তো তারা তখন পছন্দ করছে বা যেকোনো কারণে আমার বই তখন হয়েছে এবং প্রতি বছরই এই যে বই হইছে এবং আমি কোনোদিন কোনো প্রকাশকের কাছে গিয়ে যে আমার ধর্ণা দেওয়া বা ইয়ে করা, আমি সেটা আমার করতে হয়নি। তো এইভাবেই আমার লেখালেখি।
তো তারপরে আপনি সাংবাদিকতায় যোগ দিলেন।
তারপরে আমার ওই যে রোববারে আমি তখন ওই কভার স্টোরি লিখি, নানা যখন যেটা হয় আমি লিখছি। তো রোববারের একজন প্রুফ রিডিং এ কাজ করত। তার বাড়ি ছিল বরিশালে। সে আমাকে খুব পছন্দ করত কেন জানি, হাওলাদার তার নাম। তো সে বলল যে আপনার সঙ্গে তো আপনার গল্পে গল্পে বলছিলাম যে মিশু সাহেব, ওই যে সংবাদের যে এখন সম্পাদক আলতামাস কবির, ওনার সঙ্গে আমার একটা জায়গায় পরিচয় হয়েছিল।
হ্যাঁ, আলতামাস কবির।
তো আমি শুটিং নিয়ে একটা স্টোরি করেছিলাম, সেটা ইত্তেফাকের তরুণ কণ্ঠে ছাপা হয়েছিল। তো ছাপা হওয়ার পরে উনি খুব প্রশংসা করলেন যে এত সুন্দর লেখা, এটা এরকম কেউ লিখতে পারে নাই, তার মনে হয়েছে। তো যে কোনো কারণে তার মানুষের যখন পছন্দ হয় তখন তো কোনো কারণ থাকে না।
হুম হুম, হতেই পারে।
তো বলে যে আপনি বলছিলেন এরকম উনি আপনার লেখা পছন্দ করেন, আপনি একদিন যান না, আপনি সংবাদে ঢুকে পড়েন। আমি বলেন কি? বলে যে হ্যাঁ যান। তা উনি কিন্তু উনি এখন দায়িত্বে, উনি ইয়ে করবে।
তো আপনি বলছিলেন সংবাদে যোগ দিলেন, তাই তো?
হ্যাঁ, তারপরে তো সংবাদে যোগ দিলাম এবং তারপরে আমার মানে সাংবাদিকতা ক্যারিয়ার শুরু হলো।
এবং সাংবাদিকতার ক্যারিয়ারটা শুরু হলো। প্রথম উপন্যাস বা গল্পের কথা কি মনে আছে কিছুটা?
পাপের উত্তরাধিকার ছিল প্রথম উপন্যাস, কাকলি থেকে বেরিয়েছিল।
উপন্যাস বিষয় কি ছিল?
এটা ছিল একটা মানে অবৈধ সন্তান, মানে এটা একটা জমিদার পরিবারের একজন, সে ছিল আসলে সার্ভেন্ট, তার সঙ্গে জমিদারের একটা সম্পর্কের ইয়ে, কিন্তু জমিদার ছেলেটাকে পরে মেনে নিয়েছিল।
সেই সম্পর্ক নিয়ে, মানে
কিন্তু মায়ের যে ইয়াটা ছিল যে সন্তানের পরিচয় কি হবে, সেই উৎকণ্ঠা থেকে তার সে ইয়াটা পাবে কিনা, জমিদার ফ্যামিলিতে মানে যে তার উত্তরাধিকার হিসাবে ইয়া হবে কিনা,
সেই উৎকণ্ঠা থেকে মানে তার যে তাই সেটি হলো গল্প।
সেটাই হলো গল্প।
এরপরে আপনি আসলে যেটা আমি বলতে চাচ্ছি যে আমার কাছে আজকে এই বইমেলায় আপনার প্রকাশিত 5টি বই আমার হাতে আছে এবং সেই বইগুলো আমি একটু বলি। যেমন ফটকু মামা গোয়েন্দা সমগ্র 2, এটা আপনার আগেও এর সমগ্র ফটকু মামা গোয়েন্দা সমগ্র 1 বেরিয়েছে, এবার 2 বেরোলো। আছে আরেকটা কিশোর লেখা এবং এটা উপন্যাস, গুপ্তধন ও অপু, এটা গল্পের বই, গুপ্তধন ও অপু।
এটা গল্পের বই, গল্পের বই। অপু, হ্যাঁ।
এবং কাটা মুন্ড রহস্য, এটা থ্রিলার এবং এটা সব বয়সেরই বোধহয় পাঠকরা পড়তে পারে।
এটা উপন্যাস, থ্রিলার। হ্যাঁ, সব বয়সেই পাঠক পড়তে পারে।
আর দুটো উপন্যাস আছে, একটা হচ্ছে পারমিতার সুখ দুঃখ এবং আরেকটা বিষাদ বসুধা,
কিন্তু আরেকটা উপন্যাস আছে, ওই যে কবিও একজন নর্তকী।
কবি একজন নর্তকী। এই যে উপন্যাসগুলি বেরোলো, আমি দুটো উপন্যাস দিয়েই বলি যে আমাদের এখানে কিন্তু উপন্যাসের মধ্যে ইদানিং একটা কি বলা যেতে পারে যে এক ধরনের একঘেয়েমি তৈরি হয়েছে।
হুম। হুম।
কিন্তু আমি যতদূর পড়েছি, বিষাদ বসুধার কথা আপনার কাছে শুনেছিও ব্যক্তিগতভাবে, তাতে আমার মনে হয়েছে যে এই উপন্যাসের পটভূমি যেমন, অর্থাৎ সময়টা যেমন একটা জটিল সময়, যেটা করোনাকাল, আবার একই সঙ্গে সঙ্গে যে সম্পর্কটা আছে এখানে নারী এবং পুরুষের, সেই সম্পর্কটা বেশ জটিল এবং তার ভেতর দিয়ে আমাদের যে এখনকার সময়টাকে ধরা, এখনকার মানুষের বিশেষ করে নরনারীর যে সম্পর্কের ব্যাপারটি সেটা এসছে।
হুম।
তো এই বিষয়ে আপনি একটু বলবেন যে
আসলে এইটা বিষাদ বসুধা হলো এই বিষাদময় পৃথিবী। বসুধা হলো পৃথিবী।
বসুধা অর্থ তো তাই,
তো এইটা হলো করোনাকালের যে, বিশেষ করে করোনার সময়কালের যে ঘটনা প্রবাহ, একটা পরিবার থেকে রাষ্ট্র এবং সারা বিশ্ব করোনার এমন একটা ইয়া, এর আগে প্লেগ হয়েছিল এই বিশ্বে, সেটা শত বছর আগে, এবং সেটাও ছিল একটা অঞ্চল ভিত্তিক।
করোনাকালের যে
কিন্তু করোনা কিন্তু বা পৃথিবীর কোনো ভূখণ্ড বাদ ছিল না যেখানে তারা এই করোনার প্রভাব বিস্তার করেনি। তো এইটা তো মানে আমরা সবাই জানি যে তখন সমস্ত বিশ্বের বিমান যোগাযোগও বন্ধ হয়ে গিয়েছিল, মানুষের অচল হয়ে গিয়েছিল এবং মানুষকে কোয়ারেন্টিনে থাকতে হতো, মৃত্যু ভয় এবং ছোঁয়াচে, এটা মারাত্মক ছোঁয়াচে একটা ইয়া ছিল।
হ্যাঁ, মানে একেবারে অচল হয়ে গেছিল সমস্ত পৃথিবী, এবং মানুষের মৃত্যু ভয় ছিল, হ্যাঁ, এবং সেটা
সেখানে যে বাংলাদেশের থেকে শুরু করে সারা বিশ্বে কিন্তু একটা পরিবার থেকে এটার ইয়াটা শুরু, যে একটা পরিবারে কিভাবে এই বিপর্যয়টা নেমে আসে এবং পরিবার থেকে পরিবারে সেটা ছড়িয়ে পড়ে।
এই বিপর্যয়টা নেমে আসে। হ্যাঁ, এবং এখানে আরেকটা জিনিস আমি দেখছি, সেটা হলো যে এটাকে আপনি এই গল্পের একটা অংশ ঘটছে হলো চীনে এবং বাংলাদেশে মিলে ঘটছে, তার মানে এই গল্পটিও একটা আন্তর্জাতিক পরিসরের মধ্য দিয়ে গেছে গল্পটা।
হুম। হ্যাঁ। হ্যাঁ, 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 গেছে। হ্যাঁ, এটা পুরা সারা বিশ্বকে ইয়ে করেছে।
তো এবং সেই জন্যেই এই সারা বিশ্বের যে আপনার যে নামকরণটা করেছেন বিষাদ বসুধা, সেটা সার্থকতা পায় সেই অর্থে যে সারা পৃথিবীর যে বিপর্যয় এবং তার ভেতর দিয়ে একটা পারিবারিক বিপর্যয়, যেটা আসলে উপন্যাসে তো তাই হয়, উপন্যাসে তো অন্যভাবে গণমানুষের বিপর্যয় আসে না, এটা আসে বিশেষভাবে একটা গল্পের ভেতর দিয়ে, একটা পরিবারের কাহিনী বা ঘটনার ভেতর দিয়ে, সেটা আপনি এনেছেন।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। বিপর্যয়। তাই হয়। হুম। হুম। সেটাই আমি এনেছি। এবং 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 ধরেন যে এই যে নরনারীর যে মনস্তাত্ত্বিক যে দ্বন্দ্ব, যে সংঘাত এবং পরিবারের মধ্যে যে সংঘাত, একটা উঁচু নিচুর যে সংঘাত, সেই জিনিসগুলিও এখানে উঠে এসছে।
তো সেদিন উঠে এসছে।
যে আমাদের সামাজিক, হ্যাঁ, হ্যাঁ, এবং আমাদের মা মানসিকতাও যে এখনো ফিউডালিস্টিক যে রয়ে গেছে, সেই জিনিসগুলিকে আমরা
তো মানে একেবারেই খুবই আধুনিক একটি বিষয়, আধুনিক প্রসঙ্গ। রয়ে গেছে। তার মানে এখানে একটা নারী চরিত্রকে বোধহয় আপনি খুব গৌরবান্বিত করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, রাইট, যে মোহিনী চরিত্রটা এখানে
মোহিনী চরিত্রটাকে আপনি গৌরবান্বিত করেছেন এই অর্থে যে একটা নারী কিভাবে তার সংগ্রামটা করছে সেটা আপনি এনেছেন তুলে।
সংগ্রামটা করেছে সেই সময়কালে। হ্যাঁ,
এইখানে আরেকটা উপন্যাস আপনার হলো পারমিতার সুখ দুঃখ এর।
এটা নতুন সংস্করণ, এটা আগে বেরিয়েছিল, তো এখন নতুনভাবে এটা সংস্করণ হলো, অনন্যা থেকে বেরিয়েছে। এটা মানে এটা একজন পারমিতা, সে একটা স্ট্রাগল করা মেয়ে, তার লড়াইকে ইয়া করা আর কি, যে সে কিভাবে টিকে থাকার জন্য তার যে সংগ্রাম, সেটাই মূলত এটা ফুটে উঠেছে।
এবং গল্পটাও খুব আমার কাছে মনে হয়েছে যে যেটা আপনি আনতে চেয়েছেন সেটা হলো একজন বোমা মিজান এবং তার সঙ্গে মৃত্তিকা নামের একটি মেয়ের যে সম্পর্ক।
হুম হুম।
আরেকটা বই যেটা কাটামুন্ডু রহস্য, এটা সম্পর্কে আপনি যদি বলেন কিছু আমাদের পাঠকদের।
আসলে ওই যে আমি আসলে ভার্সেটাইল লেখালেখি করতে পছন্দ করি। আমি যেমন এই যে এটা হলো মানে থ্রিলার উপন্যাস। এটা একজন রিক্সা চালক, সে দেখে যে দুজন লোক তার রিক্সায় মানে দৌড়ে এসে রিক্সায় চড়েছে। তার হাতে ছিল একটা ব্যাগ, সেটার মধ্যে ছিল একটা মুন্ডু, জবাই করা মুন্ডু, সেটা রক্ত ছিল সেই কাপড়ে ইয়া করা। তো সে যখন তারা যখন চলে যায়, কিন্তু ওইটা রেখে যায়, ওই মুন্ডু সহ যে একটা ব্যাগটা ছিল সেটা রিক্সার উপরে রেখে যায়।
রিক্সার উপর রেখে যায়।
তো সে যখন রিক্সা মানে গ্যারেজে রাখতে যায়, রাখার পর রাখতে গিয়ে দেখে যে তার প্যাডেলের উপরে একটা ইয়া মানে ব্যাগ, সেটা ধরতে গিয়ে দেখে যে এটা, তো সে যখন দেখে তখন যে রক্তাক্ত একটা মাথা, তো সে ভয়ে অস্থির হয়ে যায়।
কাটা
সে সেটা ফেলে দিতে চায়, কিন্তু সেটা ফেলতে পারে না। সে আবার সে দেখে যে এটা একটা অন্যরকম ইয়া, সে দেখে যে সে মানে একটা অন্যরকম একটা আওয়াজ, সে বলে যে তুমি আমাকে ফেলছো কেন, যে আমাকে ফেললে তো এই যে আমাকে যে খুন করলো তাকে তো আর ধরা যাবে না, তাকে তো এটা তো আমি একমাত্র মানে চিহ্ন এখন পর্যন্ত রয়ে গেছি যে হ্যাঁ, মানে পুলিশ বা তুমি তোমার সহায়তায় পুলিশ হয়তো এটা ইয়ে করতে পারে।
ধরা যাবে না তাকে তো এখন পর্যন্ত, হ্যাঁ, চিহ্ন রয়ে গেছে যার মাধ্যমে তুমি ধরতে পারো। হ্যাঁ, ধরতে পারো।
তখন সে আবার ডাস্টবিন থেকে এটাকে তুলে আনে, তুলে এনে এটা কোথায় রাখবে, কি করবে, এই সে একটা পাগলের মতো অবস্থা হয়।
তার মানে এর মধ্যে একটা ফ্যান্টাসিও আছে, এক ধরনের ফ্যান্টাসি আছে, এক ধরনের অতিলৌকিক ব্যাপার আছে।
এটার মধ্যে ফ্যান্টাসি আছে। হ্যাঁ, হুম, হ্যাঁ।
থ্রিলার ব্যাপারটি আসলেই খুব মানে আমার মনে হয়, এর আগে কি আপনি থ্রিলার লিখেছেন?
থ্রিলার ওই যে আমি গোয়েন্দা তো নিয়মিত লিখি, গোয়েন্দা একটা ক্যারেক্টার।
হ্যাঁ, গোয়েন্দা নিয়মিত লেখেন। হ্যাঁ, সেটাই, মানে গোয়েন্দা নিয়মিত লেখেন, যেমন গুপ্তধন ও অপুত লিখেছেন।
তবে হ্যাঁ, হুম, এটা হলো রূপকথার, কিন্তু এই যে এইটা হলো এই গোয়েন্দা, গোয়েন্দা সমগ্র।
হ্যাঁ, ফটকু গোয়েন্দা সমগ্র তো একের নামই তো এটা গোয়েন্দা সমগ্র 2, এবং এখানে বেশ কয়েকটি উপন্যাস আছে, 4টা উপন্যাস আছে।
আমি এটা ২, মানে এর মধ্যে ৪টা উপন্যাস আছে।
আর প্রথমটাতে কটা ছিল?
এর আগে প্রথমটা তো ৪টা ছিল।
4টা ছিল।
হ্যাঁ, এরকম আরও বেশ কয়েকটা হবে, কারণ আমি ১৭-১৮টা গোয়েন্দা ইয়া লিখেছি। এবং ফটকু মামা হলো এটা একটা ক্যারেক্টার, গোয়েন্দা, গোয়েন্দা আর কি, একজন বিশ্বের সেরা গোয়েন্দা, তাকে তার ক্যারেক্টার এটাকে ইয়া করেছে আর কি।
হ্যাঁ, মানে অনেকটা, এবং সত্যজিৎ রায়ের কথা মনে পড়ছে,
হুম, হ্যাঁ, ফেলুদা, হ্যাঁ, হ্যাঁ,
ফেলুদার কথা, এবং সেরকমই ফটকু মামা হয়তো আমাদের পাঠকরা পেয়ে যাবে, একটা বাংলাদেশ থেকে তৈরি হওয়া একজন গোয়েন্দা।
হ্যাঁ, না অনেকগুলি ইয়া তো বেরিয়েছে, অনেকগুলি বই বেরিয়েছে পর্যন্ত, ফলে অনেকেই পেয়েছে, ফলে অনেকে আবার একসঙ্গে চায়।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছে। তো আপনি একটা সিরিজের একটা চমৎকার ক্যারেক্টার তৈরি করেছেন ফটকু মামা, যে কিনা নানান ঘটনার ভেতর দিয়ে আমাদের এই সময়ে কাহিনীকে মানে জট উন্মোচন করবে, ঘটনার জট খোলার জন্যে সে হয়তো গোয়েন্দা হিসেবে কাজ করছে, করেছে, এবং সেরকমই তুলে এনেছে।
হুম, হ্যাঁ, ভেতর দিয়ে, হ্যাঁ, অনেক কাহিনী তুলে আনে, রাইট, করে, হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা তো চলতে থাকবে সবসময়।
এটা কি আরো লেখার ইচ্ছা আছে? চলতে থাকবে। এই পর্যন্ত কটা বেরিয়েছে এই ফটকু মামা?
১৭টা সম্ভবত বেরিয়েছে, হ্যাঁ, ১৭টা উপন্যাস।
17টা উপন্যাস, 17টা এই একটা সিরিজে,
হ্যাঁ, এই ফটকু মামা সিরিজেই ১৭টা বই।
ফটকু মামা সিরিজে 17টা। এই যে নানা ধরনের লেখা আপনার, মানে একই সঙ্গে উপন্যাস লিখছেন বড়দের, লিখছেন কিশোরদের, লিখছেন গোয়েন্দা কাহিনী, লিখছেন থ্রিলার, লিখছেন ইতিহাসভিত্তিক উপন্যাস, এবং একটি উপন্যাসের কথা আমি বিশেষভাবে আবার বলবো, মানে বলতে চাই সেটা আমাদের পাঠকদের কাছে, সেটা হচ্ছে উপন্যাসটির নাম হচ্ছে দেব খোঁপায় তারার ফুল। এবং এই উপন্যাসটি আপনি যে লিখেছেন, এটা তো নজরুল এবং নার্গিসের যে প্রেমের কাহিনী বা তাদের যে জীবনে যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, এবং সেই সঙ্গে নার্গিস, প্রমীলা এবং নজরুল, এই ত্রিমুখী যে প্রেমের একটা ব্যাপার ঘটেছিল, বাস্তবে ঘটেছিল, সেটা নিয়ে আপনি ওই উপন্যাসটা লিখেছেন।
প্রমীলা, নার্গিস, প্রমীলা, হ্যাঁ, হ্যাঁ, হুম, বাস্তবে,
তো এটা কিন্তু আবার ইতিহাস ভিত্তিক যেমন, তেমনি আবার একটা প্রেমের গল্পও আছে।
হ্যাঁ,
তো এটা কি কেন মনে হলো যে এই ধরনের গল্প লেখা যেতে পারে? এটা কিভাবে আপনার মানে আসলো আর কি আপনার ভাবনায়?
ওই যে নজরুল কিন্তু আমার মানে এই যে লেখক হয়ে ওঠার পেছনে তার একটা অনুপ্রেরণা, তার জীবনটাই একটা অনুপ্রেরণা। কারণ তার যে স্ট্রাগলের মধ্যে দিয়ে তা গেছেন এবং যেভাবে তিনি লেখক হয়েছেন, এটা আমার কাছে বিস্ময়কর মনে হয়েছে, একটা বিস্ময়কর প্রতিভা মনে হয়েছে নজরুল। যে তার মানে এত কষ্ট, এত ছোটবেলা থেকে যাকে দুখু মিয়া বলা হয়, সেই মানুষটার মানে আমি যখন জীবন কাহিনী পড়তে গেলাম, দেখলাম যে অসংখ্য বই, কবির মানে রফিকুল ইসলামের বই বা আরও অনেক বই পড়তে গিয়ে আমি দেখলাম যে না, এই তাকে নিয়ে কিছু কাজ করা যায়।
অনেক বই।
এবং আমরা সবসময় জানি কি একজন বিদ্রোহী কবি, এবং ওইভাবেই তাকে কিন্তু আমরা উপস্থাপন করি।
আসলে দেখি,
কিন্তু যে উনি যে প্রেমিক কবি, ওনার অসংখ্য প্রেমের গান আছে তার, হাজার হাজার প্রেমের গান আছে তার, প্রেমের কবিতা আছে, কিন্তু ওই প্রেমের দিকটায় আলো কেউ ফেলেনি ওইভাবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ প্রেমের গান আছে, হ্যাঁ ফেলেনি। এবং
তো সেই কারণেই আমার কাছে মনে হয়েছে যে তাকে নিয়ে তো অনেক লেখালেখি হয়েছে, উপন্যাসও আছে, আরও অনেকেই লিখছেন, বাট এই দিকটায় কেউ আলো ফেলেনি। আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা হওয়া উচিত, যার তার প্রেমের দিকটা, সেটাই কিন্তু আমি করার চেষ্টা করেছি এবং আমি সেটা উপন্যাসে তুলে এনেছি।
একটা বই দেখছি, এটা কি গবেষণামূলক নাকি এই ভাসানীর উপর?
এটা ইতিহাসাশ্রয়ী গল্প, ইতিহাসাশ্রয়ী গল্প।
এইটা বইটার নাম হচ্ছে ভাসানীর উত্থান পর্ব।
ভাসানীকে নিয়ে আমি কাজ করছি। হ্যাঁ, এইটাই গল্প।
হ্যাঁ, এইটা ইতিহাসের গল্প।
এটা ৬৯-এর একটা কাহিনী। উনি একটা সময় ভাসানীর বলা হতো আর কি যে উনি আইয়ুব খানের ফলোয়ার, মানে আইয়ুব খানের প্রতি, কারণ চায়নার প্রতি উনি তো চাইনিজ ইয়া করতেন, তখন চুয়েন লাই তাকে ইয়া করেছিলেন যে তুমি আইয়ুব খানকে সাপোর্ট করো।
হ্যাঁ, রাজনীতির প্রতি ঝোঁক ছিল।
তখন উনি দেশে এসে বলছিলেন যে তাকে, তার পক্ষে কথা বলছিলেন। তখন মনে হয়েছিল অনেকের যে উনি হয়তো এইবারই তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, কিন্তু ৬৯-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি আবার হ্যাঁ নিজেকে পুনর্নির্মাণ।
তিনি আবার পুনর্নির্মাণ করলেন নিজেকে। আমরা আসলে আপনাকে নিয়ে গৌরব করতে পারি যে এই ধরনের লেখক কিন্তু বাংলাদেশে, আপনার মতো লেখক কিন্তু বাংলাদেশে বিরল। তো সেই দিক থেকে আমি আমাদের যারা পাঠক আছেন তাদেরকে বলবো যে আপনারা মোস্তফা কামালের বইগুলো পড়বেন। প্রিয় পাঠক, আমি এতক্ষণ কথা বলছিলাম আমাদের উল্লেখযোগ্য বিশিষ্ট এই সময়ের কথা সাহিত্যিক মোস্তফা কামালের সঙ্গে, এবং নিশ্চয়ই বুঝতে পারছেন যে তার ভেতরে যে লেখক সত্তা তিনি ধারণ করেন সেটা কত গভীর এবং অন্তর্দর্শী। এবং সেদিক থেকে বিবেচনা করলে আমাদের এই মুহূর্তে যাদের কথা আমি বলতে পারি, কথা সাহিত্যিক হিসেবে উল্লেখ করতে পারি, আমি নিঃসন্দেহে শীর্ষ কথা সাহিত্যিক হিসেবে মোস্তফা কামালের কথা বলবো। এবং একই সঙ্গে বলবো আপনারা তার লেখা পড়ুন, তার লেখার যে বৈচিত্র্য এবং গভীরতা, সেই বিষয়ের সঙ্গে তার সঙ্গে আপনাদের একটা সম্পৃক্তি ঘটবে এবং আপনারা সমৃদ্ধ হবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।